ভাই, না চাইলেও কিন্তু আপনাকে এটা করতে হবে। আপনি চাইছেন না, তবুও কিন্তু আপনাকে এটা করতে হবে। আর এটা যদি না করেন তাহলে আপনাকে কষ্ট পেতে হবে, দিনের পর দিন আপনাকে চোখের জল ফেলতে হবে, আর পরিণামে শুধু দুঃখ, শুধু দুঃখ, শুধু যন্ত্রণা, শুধু কষ্ট। কি করতে হবে প্রশ্নটা এটা, আপনাকে ভুলতে হবে। অতীতের সেই সব ঘটনাগুলো আপনাকে মুছে ফেলতে হবে আপনার জীবন থেকে। অতীতে কে কাঁদিয়ে গেছে, অতীতে কে কষ্ট দিয়েছে, সবকিছু ভুলতে হবে। যে বন্ধু, যে প্রেমিকা, যে প্রেমিক আপনাকে কষ্ট দিয়ে গেছে, ভুলতে হবে ভাই তাকে। হ্যাঁ, আমি জানি ভোলাটা খুব একটা সহজ নয়, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে। চেষ্টা করুন, আপনি পারবেন। চেষ্টাটুকু করুন, দেখুন পারেন কিনা। প্রত্যেক দিন নিজের মনকে বলুন, না আমি ভুলবো, আমাকে ভুলতেই হবে, আমি তার কোনো কথা স্মরণে রাখবো না। যে আমাকে ঠকিয়ে গেছে, যে আমাকে কাঁদিয়ে গেছে, যে আমাকে কাঁদাচ্ছে, তার কথা কেন মনে রাখবো ভাই? আর তার কথা ভাবতে গিয়ে আমার নিজের ক্ষতি হচ্ছে, আমি এগোতে পারছি না, কোনো কাজে মন দিতে পারছি না। পড়াশোনা যদি করে থাকেন তা করছেন, পড়াশোনায় মন দিতে পারছি না, যদি চাকরি বাকরি আমি কর্মস্থলে ঠিকঠাকভাবে মন লাগাতে পারছি না, কাজের ব্যাঘাত ঘটছে, কেন মনে রাখবো ভাই? ভাই মনে রাখার অনেক কিছু জিনিস আছে, অনেক ঘটনা আছে, সেগুলো মনে রাখুন। অনেক আনন্দদায়ক ঘটনা আছে, তাকে ছাড়া তার স্মৃতিগুলো ধরে রেখে যদি আপনি কষ্ট পান, যদি আপনি নিজেকে দশজনের থেকে পিছিয়ে আনছেন, তাহলে কেন তার কথা মনে রাখছেন? তার কথা মনে রাখতে গিয়ে যদি ক্ষতি হয়, কেন মনে রাখবো ভাই তার কথা? হ্যাঁ, তার কোনো ক্ষতিও করবো না। সে আমাকে ঠকিয়েছে, সে আমাকে কাঁদিয়েছে, সে আমাকে অনেক অনেক কষ্ট দিয়েছে, বেশ, তবুও আল্লাহর কাছে প্রার্থনা করুন, তবুও ভগবানের কাছে প্রে করুন, ভগবান তাকে সুবুদ্ধি দিন, তার মঙ্গল করুন, ব্যাস। তার ক্ষতিও করব না, তার ক্ষতিও অমঙ্গলও কামনা করব না। ঠিক তেমনি নিজেরও ক্ষতি করব না। তার কথা কেন মনে রাখতে যাব? তার কথা যদি সেই সব স্মৃতিগুলো ভাবি, সেই সব কষ্ট কথাগুলো যদি ভাবি, সেই সব হার্ট টাচিং কথাগুলো যদি ভাবি, তাহলে তো কষ্ট পেতে হবে। কেন কষ্ট পাবো? ধরে নিন না এটা একটা গল্প ছিল, এটা একটা এটা একটা নাটক ছিল, এটাই ভাবুন না ভাই। এমন অনেক গল্প আছে, এমন অনেক নাটক আছে, আমরা তো মোবাইল সিরিয়ালে দেখি কিংবা টিভিতে দেখি, সিনেমায় দেখি, কাঁদতে কাঁদতে চোখ ফুলে যায়। জানেন আপনারা কাঁদেন কিনা? হ্যাঁ, আমরা কাঁদি, কেঁদেছিও। আমি সাহিত্যের মানুষ তো, আমি কেউ যদি হার্ট টাচিং কথা বলে ফেলে না বা শুনি, আমার চোখে জল এসে যায় ভাই। জানি না আপনাদের কে কে কাঁদেন বা কী ব্যাপার, কমেন্ট করে জানাবেন। যাই হোক, এমন কিছু কথা আছে যদি হৃদয় লেগে যায় না, চোখ ফেটে জল চলে আসে, সেটাকে ফিল করতে হয়। যাই হোক, তো ধরে নিন না, এটাও ওই রকম একটা ঘটনা, এটাও একটা গল্প ছিল। আর আপনি তো কারোর ক্ষতি করেননি ভাই, আপনি তো তাকে ভালোবেসেছিলেন, কি আপনার যদি বন্ধু বান্ধব তাকে তাকে আপনি উপকার করেছেন, তার ভালোর জন্য আপনি অনেক কিছু করেছেন, ব্যাস এটা আপনার কর্তব্য ছিল, এটা আপনার দায়িত্ব ছিল, ব্যাস আপনি ভালোবেসে এইটুকুন করেছেন, পরিণামে পাননি, ছেড়ে দিন। আপনি তো করতে পেরেছেন, এটাই অনেক। এই যে করতে পেরেছেন, একজনকে ভালোবাসতে পেরেছেন, কি একজনকে বন্ধু হিসেবে পেয়েছিলেন, এটার জন্যই আল্লাহকে ধন্যবাদ জানান যে এরকম একজন মানুষকে আপনি পেয়েছেন বা পেয়েছিলেন, বর্তমান নেই, ঠিক আছে, দরকার নেই, এতেই আপনি খুশি যে একদিন আপনি পেয়েছিলেন। অবশ্যই মতামত জানাবেন। ভালো থাকবেন।